তো আপনি কতটুকু চাষ করেছেন রাজা পাটে পাট?
3 বিঘে।
3 বিঘে মতো চাষ করেছেন, তাই তো? তো অন্যান্য পাট এবং আমাদের যে রাজা পাট আছে, সেই রাজা পাটের মধ্যে যে যে গুণগুণ পার্থক্যগুলো আপনি দেখতে পান, সেই রাজা পাটের কি কি পার্থক্য আপনি দেখতে পেয়েছেন সেগুলো একটু বলবেন।
রাজা পাট বলতে গেলে এমনি পাটের চেয়ে ধরে 2 ফুট বাড়বে।
হ্যাঁ, তাছাড়া?
পাটটা ষাট ভালো।
হ্যাঁ
পাটটা তোমার একবার তার নিয়ম আছে 10 দিনের থেকে 12 দিনের মধ্যে ছাড়াইতে হবে।
হ্যাঁ,
তাহলে তোমার ধরে 5 মণ 5 কুইন্টাল হয়, বিঘে 6 কুইন্টাল হয়ে যেতে পারে।
বিঘে প্রতি 6 কুইন্টাল ফলন পেয়ে যেতে পারেন।
হ্যাঁ, হয়ে যেতে পারে।
আর অন্যান্য পাটে তার থেকে কম হয়।
হ্যাঁ, হাইয়েস্ট 8 থেকে 8 মণ থেকে ভালো হলে 10 মণ অন্য অন্য পাট
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য পাটে। আর আমাদের এই পাটটাই প্রায় 13 থেকে 14।
যদি খুব হয় ভালো হয়ে যায় তাহলে তোমার 12 থেকে 14 মণ পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা, তো এই রাজা পাট চাষ করে আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর আগের বারও চাষ করেছিলেন, সামনেবার করবেন তো?
আর গেলবার 1 বিঘে করেছিল, এবার 3 বিঘে করেছি, বাড়িয়েছে।
হ্যাঁ, এবার 3 বিঘে করেছেন, এবার ফলনটা বাড়িয়েছেন আপনি।
হ্যাঁ
সামনেবার যদি এবার ভালো হয় তো আবার সামনেবার বাড়াবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।